তো বন্ধুরা, আজকে সরাসরি চলে এসেছি রাজারহাট। এটা ডায়মন্ড হারবার রোডে শিরাকলের আগেস্ট অফিস রাজারহাট। তো আপনারা অনেকেই ভিডিও দেখে থাকবেন। তো আজকের রবিবার একদম ভোরবেলা উঠে চলে এসেছি আমি, এখনও হাট শুরুই হয়নি। তো আমি পা পা করে যাচ্ছি হাটের দিকে, দেখি আজকে হাটে কেমন পায়রা আসে। তো রাজারহাট রবিবার খুব ভালো, এমনি সাধারণত ভালো পায়রাই আসে, আর ফেন্সি আর হাই ফ্লাইং খুব সুন্দর পায়রাও আসে। আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই চলে এসেছি ফেন্সি পায়রা, এগুলো ছ হাজার টাকা করে পেয়ার, বিউটি হোমার আছে। আর এগুলো কী দাম বলছিলাম আমি বলতে বলতে পারছি না সঠিক। এই কালোগুলো তো এগুলো ছ হাজার টাকা করে পেয়ার, খুব সুন্দর দেখতে। আর চোখগুলো একদম পুরো সাদা চোখের। আর কাজমা আছে, এর দাম হচ্ছে ছশো টাকা পিস। আর এখানে আছে কালশিরা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির রয়েছে, মোটামুটি একশো থেকে শুরু করে দেড়শো দুশো দাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওর সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন। তো প্রত্যেকবারের নাই হাটের, এটা আজকে হাটের ভিডিও রবিবারের। এখানে আছে কাজমা, এগুলো হোমার পায়রা, কাজমা হোমার, এই পঁচিশশো টাকা করে পেয়ার। খুব সুন্দর দেখতে পায়রাগুলো। এগুলো খুব বেশি বলে না ফেন্সির মধ্যে। আর এটাও ফেন্সি পায়রা জ্যাকোবিন, এটা দু হাজার টাকা পেয়ার, কিছু কম হয়ে যাবে। আর এখানে লক্কা আছে, চকলেট দমা লক্কা, তো এগুলো আড়াই হাজার টাকা করে পেয়ার বলছে, কিছু কম হয়ে যাবে, আড়াই হাজার টাকা পেয়ার। আর রবিবার হাট একটা দিনই হয় হাট এখানে, একদম ফার্স্ট মর্নিং থেকে। এগুলো পাইকারি খাঁচা। আর এখানে ঘরোয়া সবাই পায়রা বিক্রি করতে এসছে ঘরের। এখানে কালশিরা আছে, একটা কালশিরা নাপ্তা পেয়ার আছে খুব ভালো। আর কাঠলাল পেয়ার আছে ভালো, কাঠলাল পেয়ার আটশো টাকা, নাপ্তা পেয়ারটা পনেরোশো টাকা বলছে। আমি একটু চোখটা দেখিয়ে দিই লাল পেয়ারের, খুব সুন্দর চোখ আর ঠোঁটগুলো একদম ছোটো ছোটো সাইজের।
ঠোঁটগুলো একদম ছোট ছোট সাইজের। পেয়ারটা খুব ভালো পেয়ার। আর এই যে কালশিরা, এর পেয়ারও আছে, এটা আটশো টাকা জোড়া, ছশো টাকা জোড়া কালশিরা। এসব সব ঘরোয়া, এগুলো ঘরোয়া খাঁচা। এখন একশো টাকা থেকে শুরু রয়েছে পায়রা, একশো টাকার পায়রাও রয়েছে, একশো, দুশো, তিনশো। আর এইটা পায়রাটা খুব ভালো লেগেছিলো আমার, চীনা পায়রা দুটো, দুটোই নর পায়রা, খুব সুন্দর রিং আছে চোখে। তো এটা পাঁচশো টাকা বলছিল পিস, একদম দারুণ পায়রা, ওড়া গ্যারান্টি। আমি যেটা দেখলাম হাতে, আমার খুব পছন্দ হয়েছিল পায়রাটা। এই কালশিরাটা তিনশো টাকা। এগুলো হাই ফ্লাইং নাপ্তা আছে, নাপ্তা ছশো টাকা। চীনা নট দুটো খুব ভালো, একদম ঠোঁট ছোটো আর খুব সুন্দর গেট আপের, নখগুলোও সাদা, আমি দেখেছি ধরে। এটা নাপ্তা আছে। আর একটা লাল শিরা, এটা তিনশো টাকা, এটাও খুব ভালো পায়রা। ম্যাড্রাসিটার চোখটা খুব ভালো, ম্যাড্রাসিটা আড়াইশো টাকা। কালাঙ্কা তিনশো টাকা কালাঙ্কা, এটা মাদা পায়রা। আর এখানে একটা খাঁচা আছে, এটা ঘরোয়া পাটির খাঁচা। এখানেও বিভিন্ন রকম মাদ্রাসি আছে, সব রকমই আছে। এই ম্যাড্রাসগুলো তিনশো, সাড়ে তিনশো এরকম পিস। কালাঙ্কা আছে তিনশো টাকা। আর এটা লাল শিরাটা ভালো। আর এটা গোল্ডেন আইসের, এটা কাকা বারোশো টাকা দাম বলছিল, তো আমি কিছু বলিনি দেখে। চোখটা খুব ভালো, তবে দামটা একটু বেশিই বলছে। আর এখানে বিগ সাইজের প্রচুর কালদমা এসেছিলো, পুরো লফট কালদমা লফট। তো কালদমাটা দু হাজার টাকা পিস বলেছে, এক হাত সাইজের পায়রা আর খুব সুন্দর গেট আপের। তো দাদা পায়রাটা ছাড়ছেই না, একটু দাম কষাকষি হচ্ছে, দু হাজার টাকা পিস বলেছে, পনেরোশো টাকা বলছে, তাও দিচ্ছে না। দু হাজার টাকা হলেই দেবে কাকা। খুব বড় সাইজের পায়রা, একদম ফ্রেশ আর ঠোঁটও ফ্রেশ আর হেভি গেট আপের, একটু বয়স হয়েছে। আর পুরো এক খাঁচাই সব রামপুরি আর কালদমা, প্রত্যেকটা পায়রাই খুব ভালো। কাকার কাছে দেখলাম যেটা বিগ বিগ সাইজের পায়রা। আর রামপুরিগুলোও দু হাজার টাকা করে পিস বলছে, কালদমাও দু হাজার টাকা পিস।
প্রচুর পায়রা এখানে ছিল, এক খাঁচা পুরো লফটা, কালদামা রামপুরি, সব দু হাজার টাকা করে পিস। তো নটটা আমার পছন্দ ছিল, হাতেই পাইনি। আর এখানে আছে ব্ল্যাক হোমার, এগুলো পনেরোশো টাকা করে পেয়ার। আর নাপ্তা আছে, নাপ্তাও পনেরোশো টাকা পেয়ার। এখানে একটা কিং পায়রা, এখন কালশিরা আছে, আড়াইশো টাকা, দুশো টাকা, জোড়া নিলে আরও কমে দিয়ে দেবে। আর রাস্তা সারি সারি সব খাঁচা, একদম সকাল সকাল চলে এসেছি। প্রথমে খাঁচা ছিল না, তারপর দেখলাম ছটা সাতটা থেকে রানিং হয় হাটটা। পঁচিশশো টাকা পেয়ার ব্ল্যাক হোমার, একসময় খুব দাম ছিল, কিন্তু এখন মার্কেট ডাউন, কমে গেছে দাম। লাল পট্টি চোখের, খুব সুন্দর দেখতে এগুলো। এখন হাটটা রানিং হয় একদম সাতটা থেকে আটটা সাড়ে আটটা পর্যন্ত খুব রানিং, তারপর নটার সময় হাট ভেঙে যায়। এখানে লক্কা পুরো খাঁচা ভর্তি, ব্রাউন কালারের লক্কা পনেরোশো টাকা করে পেয়ার। এটা সিরাজ আছে ব্ল্যাক, সাতশো আটশো টাকা করে পিস। ব্ল্যাক লক্কাগুলো বারোশো টাকা বাচ্চা, হাজার টাকা আছে। হোয়াইট লক্কাও আছে, লাল সিরাজ, এগুলো সব শৌখিন আছে। হোমার, এগুলো পাইকারি খাঁচা। এখানে এক খাঁচা লক্কা হাজার বারোশো আটশো টাকা পেয়ার, মানে যেমন পায়রা তেমন দাম, কমই দাম আছে লক্কার। আর আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে বারুইপুরে আসতে হবে প্রথমে, তারপর বারুইপুর থেকে আমতলা, আমতলা থেকে রাজারহাট। আর এখানে বাচ্চা আছে, রামপুরির বাচ্চা, গোল্ডেন রামপুরি ছিল এক পেয়ার। এগুলো দুশো তিনশো চারশো, মানে যেমন পায়রা তেমন দাম। এটা হোমার পায়রা, বিউটি হোমার।
খুব সুন্দর দেখতে পায়রাগুলো, ঠোঁটগুলো খুব ভালো গেট আপের। আর এখানে আছে পশ্চিমা কালশিরা, এগুলো পাঁচশো টাকা করে পিস, পার পিস পাঁচশো টাকা, চারশো টাকা, কিছু কমে হয়ে যাবে। এটা চারশো টাকা লাল শিরাটা। এই পায়রাটা খুব ভালো লেগেছিলো আমার, দেখেছি আমি ধরে। কালশিরা আছে চারশো পাঁচশো, বিগ বিগ সাইজ পশ্চিমা আছে হাজার বারোশো টাকা করে পেয়ার। পশ্চিমার মার্কেটটা একটু ডাউন হয়ে গেছে, আগে খুব দাম ছিল, তো এখন একেবারেই ডাউন হয়ে গেছে। হাজার বারোশো টাকা দিয়ে বড় বড় পশ্চিমা পেয়ে যাবেন পেয়ার। ম্যাদ্রাসিটা খুব ভালো চোখ, এটা ছশো টাকা বলছে, একদম রক্তের মতো লাল চোখ। এটা হোমার, ব্রাউন কালারের হোমার, দু হাজার টাকা পেয়ার। এখন মাদ্রাসি, এগুলো চারশো পাঁচশো টাকা পিস, যেহেতু পাইকারির খাঁচা একটু বেশি হবে। খুব সুন্দর প্রত্যেকটা পায়রার একদম রক্তের মতো লাল চোখ। এটা একদম খুব ভালো লেগেছিলো মাদ্রাসিটা, ম্যাদ্রাসটা খুব ভালো ছিল। এটা কালাঙ্কা, তিনশো টাকা দুশো টাকা এরকম দাম, খুব বেশি দাম নয়। তো পাশের খাঁচায় রয়েছে আরও বিভিন্ন রকম ম্যাদ্রাসি আছে। এটা দারুণ চোখের, এটা মাদ্রাসি নয়, এটা হচ্ছে কাসুরি, গোল্ডেনের কাসুরি, খুব সুন্দর চোখের। এটা কাসুরি পেয়ার, সাড়ে তিন হাজার টাকা পেয়ার, গোল্ডেন কাসুরি। আর চেক সাইডিং আছে বারোশো টাকা, দেড় হাজার টাকা পেয়ার। আর এখানে কার কাছে চকলেট দমা লক্কা, সরি চকলেট দমা লক্কা না, কার দু হাজার টাকা পেয়ার বললো, আমি দেখলাম একটু গায়ে ছিট আছে, মিডিয়াম সাইজের পায়রা, দু হাজার টাকা করে পেয়ার, তিন পিস আছে, নর্মাদা সেট আছে আর একটা নর আছে সিঙ্গেল, নরটা সাতশো টাকা বলছে, ধরে দেখলাম। তো রাজারহাটের পায়রাগুলো সব ভালো ওড়া লাইনেরই হয়, যেগুলো হাই ফ্লাইং। আর ফেন্সি পায়রাও রয়েছে, এগুলো সিরাজগুলো খুব বড় বড় সাইজের পায়রা, দু হাজার টাকা দিয়ে ভাই কিনেছে সিরাজ পায়রা, খুব বিগ সাইজের।
ফেন্সি পায়রাও পাওয়া যায়, এবার হাই ফ্লাইংও পাওয়া যায়। আর খুব বেশি দামও নয়, সস্তা দামের মধ্যেই আছে, বাজেটের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।